अभी मजा आएगा ना भिड़ो।
মা বন্ধু কার জন্য বসাজ, আমারে না কোন করিয়া কার বাসরে আছো, কার বাসরে ঘুমাও বন্ধু কার জন্য বসাজো, আমারে না কোন করিয়া কার বাসরে আছো, আমারে না কোন করিয়া কার বাসরে আছো। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
পিয়া রে পিয়া।